নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যারা ডিপ্লোমার প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষে ল্যাটারাল এন্ট্রি থ্রু অ্যাডমিশান নিতে চাও, তো তাদের প্রত্যেকের ক্ষেত্রে আমি কিন্তু একটা সিরিজ লঞ্চ করেছি এবং অলরেডি এই সিরিজের অনেকগুলো পরপর ভিডিও এসেছে। তো এই সিরিজে মূলত আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জোনের যে সমস্ত কলেজগুলি রয়েছে, গভর্নমেন্ট কলেজ, তাদের প্রত্যেকটি সম্বন্ধে ডিটেলসে আলোচনা করছি এবং সেই কলেজগুলির মধ্যে বেস্ট কলেজ কোনগুলি সেগুলো নিয়েও ডিসকাশান করব, কোন জেলায় কোন কলেজটি বেস্ট সেটা নিয়েও ডিসকাশান হচ্ছে। তো তোমরা কিন্তু এই ভিডিওগুলো অবশ্যই পুরোটা করে দেখো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারা কিন্তু নিজেদের ডিস্ট্রিক্টের সেরা কলেজগুলি খুব সহজেই বাছাই করে নিতে পারে। এরপর আসি আমরা মূলত কী কী বিষয়ে এখানে আলোচনা করছি। এখানে আমরা মূলত সিরিয়াল নাম্বার, নেম এবং অ্যাড্রেস অফ the polytechnic, কোন ডিস্ট্রিক্ট বা জোনে রয়েছে, কী কী কোর্স করানো হয় এবং হোস্টেল ফেসিলিটি কী রয়েছে, বা যদি থাকে তাহলে গার্লস বা বয়েজ দুজনার উভয়ের জন্য রয়েছে না শুধুমাত্র একটা কোয়ান্টিটির জন্য রয়েছে, সেটা নিয়েও ডিটেলসে আলোচনা করছি এখানে। তো যাই হোক, আমরা আজকে দেখে নেব হাওড়া ডিস্ট্রিক্ট বা জোনের কিন্তু বেস্ট কলেজ কোনগুলি। তো মূলত দেখো, হাওড়ায় তিনটে গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ রয়েছে, যার মধ্যে দশনগর গভর্নমেন্ট পলিটেকনিক রয়েছে, দু নম্বরে রয়েছে দেখো Engineering Institute for Junior Executive, এটা কিন্তু একটা ভালো কলেজ, এবং তিন নম্বরে রয়েছে উলুবেড়িয়া গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ। তো দেখো, এই তিনটে কলেজকে নিয়ে এবার কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। তারপরে এই সিরিজটা শেষ হয়ে যাওয়ার পর আমরা প্রত্যেকটা কলেজের আলাদা আলাদাভাবে সেপারেট রিভিউ ভিডিও আনবো, সেগুলো তোমরা অবশ্যই চোখ রাখবে। তো দেখো, দশনগর গভর্নমেন্ট পলিটেকনিক, এটা দশনগরে অবস্থিত, ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, পিনকোড হচ্ছে seven triple one zero five, phone number এখানে একটা দেওয়া রয়েছে। তো হাওড়া ডিস্ট্রিক্টের এই কলেজে মূলত ট্রেড রয়েছে দেখো civil, mechanical engineering and information technology and engineering, অর্থাৎ টোটাল তিনটে ট্রেড রয়েছে, যার মধ্যে হচ্ছে সিভিল, মেকানিক্যাল এবং IT বা ইনফরমেশান টেকনোলজি। এরপর এখানে কিন্তু হোস্টেল ফেসিলিটি অ্যাভেলেবেল নেই, বয়েজ বা গার্লস উভয়ের জন্যই কিন্তু কথাটা প্রযোজ্য, কারোর জন্যই হোস্টেল ফেসিলিটি অ্যাভেলেবেল নেই।
দু নম্বরে দেখো Engineering Institute for Junior Executive, এটা কিন্তু খুব সুন্দর একটা polytechnic, government polytechnic college, M B রোডে অবস্থিত। পোস্ট অফিস হচ্ছে দালাল পুকুরে অবস্থিত, ডিস্ট্রিক্ট হাওড়া, পিনকোড হচ্ছে seven double one one zero four. তো ফোন নাম্বার দেওয়া রয়েছে। তো এই কলেজটাতে মূলত electrical, mechanical, metallurgical engineering and electronics and telecommunication engineering পড়ানো হয়। অর্থাৎ টোটালে কিন্তু চারটে কোর্স করানো হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ফর জুনিয়র এক্সিকিউটিভে। এই কলেজের ইনফ্রাস্ট্রাকচার এবং একাডেমিক্স খুবই উন্নত মানের। কি তবুও একটা জিনিস বলতেই হয়, যেটা এই কলেজের মধ্যে মধ্যে সবথেকে বড় ত্রুটি, সেটা হচ্ছে এখানেও কিন্তু কোনো হোস্টেল ফেসিলিটি দেখতে পাওয়া যায়নি। বয়েজ বা গার্লস উভয়ের জন্যই কিন্তু কোনো হোস্টেল ফেসিলিটি অ্যাভেলেবেল নেই। নেক্সট তৃতীয় কলেজ বা এই সেগমেন্টের হাওড়া ডিস্ট্রিক্ট বা জোনের লাস্ট কলেজ হচ্ছে উলুবেড়িয়া গভর্নমেন্ট পলিটেকনিক কলেজ, বয়েল্লা উলুবেড়িয়া ওয়ানে অবস্থিত। ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, পিনকোড হচ্ছে সাত লক্ষ এগারো হাজার তিনশো ষোলো। ফোন নম্বর অ্যাভেলেবেল নেই, দেখতেই পাচ্ছ। তো এখানে মূলত তিনটে কোর্স করানো হয়, যার মধ্যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং তার সাথে কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু করানো হয়। তো টোটালে আমরা দেখতে পেলাম এইখানেও কিন্তু দেখো hostel facility separately for boys and girls কিন্তু অ্যাভেলেবেল নেই। তো আমরা দেখলাম যে হাওড়া ডিস্ট্রিক্টে তিনটি কলেজ রয়েছে বেস্ট। হ্যাঁ, এবার সেই তিনটি কলেজের মধ্যে যদি র্যাঙ্কিং অনুযায়ী বলো, সেক্ষেত্রে আমার পার্সোনাল মতামত যে সবার প্রথমে আসবে Engineering Institute for Junior Executive. এটা কিন্তু গভর্নমেন্ট এবং একটা ভালো কলেজ, হাওড়া ডিস্ট্রিক্টের নাম করা কলেজগুলির মধ্যে অন্যতম। তাছাড়া এখানে তোমরা দেখো মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবে, যেটা কিন্তু অন্য কলেজগুলিতে হাওড়ায় তোমরা পাবে না। আর তাছাড়া এখানে দেখো ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং রয়েছে। তো এই কলেজটার সবই মোটামুটি ভালো ট্রেডগুলির ক্ষেত্রে যদি একে তোমরা বলো পাঁচের মধ্যে কত দেওয়া যায়, তাহলে অবশ্যই এটাকে ফোর পয়েন্ট ওয়ান বা দেওয়াই যেতে পারে। নেক্সট দু নম্বরে আমি লিখব উলুবেড়িয়া গভর্নমেন্ট পলিটেকনিককে। তো এই কলেজের computer science and technology trade থাকার জন্য এটা একটু বাড়তি অ্যাডভান্টেজ পেল। তাছাড়া মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ট্রেডও কিন্তু উলুবেড়িয়ার খুব ভালো। তো এখানে যদি তোমার পনেরো হাজারের মতো র্যাঙ্ক হয়, তাহলেও কিন্তু তুমি খুব সহজেই কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা পেতে পারো। তো যাই হোক, এই উলুবেড়িয়া গভর্নমেন্ট পলিটেকনিককে আমি পাঁচের মধ্যে দেবো তিন দশমিক ছয়।
এরপর হচ্ছে দশনগর গভর্নমেন্ট পলিটেকনিক, এটাকে রাখছি আমি তিন নম্বরে। তো এই কলেজে মূলত দেখো সিভিল, মেকানিক্যাল এবং ইনফরমেশান টেকনোলজি পড়ানো হয়, যেটা অন্য হাওড়ার অন্য কলেজে তোমরা পাচ্ছ না। তো সেই হিসাবে এটা অবশ্যই কিন্তু এক্সট্রা অ্যাডভান্টেজ গেন করতে পারবে এই কলেজ থেকে তোমরা। তো এই যদি র্যাঙ্কিংয়ের কথা বলো তাহলে অবশ্যই পাঁচের মধ্যে আমি এই কলেজকে দেবো থ্রি পয়েন্ট টু স্টার, ঠিক আছে? কারণ এখানকার ইনফ্রাস্ট্রাকচার খুব ভালো হওয়া সত্ত্বেও কিন্তু ক্লাসেসের যে ইরেগুলারিটিস রয়েছে তার জন্যই কিন্তু কিছুটা পয়েন্ট কাটা গেল। তো যাই হোক, এটাই ছিল তোমাদের হাওড়া ডিস্ট্রিক্টের কলেজগুলি সম্বন্ধে ডিটেলসে আলোচনার বিষয়বস্তু। যদি ভিডিওটা ভালো লাগে এবং কথাগুলোর সাথে সহমত হয় তাহলে ভিডিওটিকে একটা ছোট্ট লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।